আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। হিউজ পরিমাণে ফ্রিজিয়ান জার্সি গরুর আমদানি চলে আসছে। আচ্ছা, আপনারা ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখেন একেবারে যাতে মানে সেরা সেরা গরু আজকে আছে, একবারে মাংসের জন্য বিখ্যাত গরু আছে। দর্শক আপনারা তো জানেনই আমাদের হাটটি শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত। আমাদের আপনারা যারা খামারি ভাইরা আছে, যোগ্য খামারি ভাইরা, আপনারা ইনশাল্লাহ গরুগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যাতে মানে সেরা মানের গরুগুলো আছে। আর এবার সেটা দেখেন একেবারে যাতে মানে সেরা সাইবালের মধ্যে। দর্শক আজকে যেগুলো গরু দেখাবো ইনশাল্লাহ সব আজকে হাট সেরা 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 মানে গরুগুলো আপনাদেরকে আমি দেখাবো। দেখেন একবার পারফেক্ট গরুগুলো দেখেন আপনারা, দেখি কেমন দাম চাচ্ছে। আর ফেসবুক পেজ থেকে আপনারা যারা ভিডিওটা দেখবেন দয়া করে ফেসবুক পেজটি ফলো করে একবার মাংস বিশিষ্ট হিউজ পরিমাণে গরুর আমদানি, একেবারে কানায় কানায় গরু। দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন কোনো দিক দিয়ে কমতি নেই, একবারে হিউজ পরিমাণে গরুর আমদানি আমাদের হাটে। দেখি মুরব্বী একটু কথা বলে দেখি কেমন দাম চাচ্ছে মুরব্বী। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাইরে কি পোষা না আপনার ব্যবসায়ী?
ভাই পোষা।
পোষা। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন যদি একটু আইডিয়া দিতেন?
ও ভাই 2 লাখ 20 চাচ্ছি ভাই।
2,20,000। বাজারে কত বলছে এখন পর্যন্ত?
বাজার গুলি কয় দুইয়ের উপর দাম কয়।
দুইয়ের উপরে দাম। বাজার কি খারাপ আজকে?
বাজার খারাপ।
বাজার খারাপ, হিউজ পরিমাণে গরু আমদানি তো আজকে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একবারে একটা জায়গা ফাঁক না থাকার বললেই চলে, একবারে হিউজ পরিমাণে গরু আমদানি, একবারে কানায় কানায় গরু। দেখেন আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা সম্পূর্ণ দেখলে হবে কি একবারে হিউজ পরিমাণে গরু আমদানি থাকে। এই ধরনের গরু আপনারা যোগ্য খামারি ভাইরা যারা আছেন, খামারি ভাইরা গরু এই ধরনের নিতে চায় অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই এটার মাংস কীরকম হবে ভাই যদি একটু আইডিয়া দিতেন, কতটুকু মাংস হবে?
7 মণ 7.5 মণ।
7 মণ 7.5 মণ মাংস আসবে। দর্শক দেখেন একবারে যাতে মানে সেরা 7 মণ 7.5 মণ মাংস আসবে। এখানে দুটো আছে একবারে জোড়া সাইবাল, গলার ঝুল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। ভাই এটা কি আপনার? এর দাম কেমন চাচ্ছে? জোড়া না একটা আপনার? জোড়া। দর্শক জোড়া দাম দেখি, তার জোড়া দুইটা করে আপনাদের দেখায়, তারপর দাম দর বলবো কীরকম দাম চাচ্ছে। দেখি একবারে যাতে মানে সেরা দুইটা গরু, কোনো দিক দিয়ে কমতি না, পা থেকে মাথা পর্যন্ত আপনাদেরকে আমি দেখালাম, সেরা মানে দুইটাই গরু। জোড়া দাম কেমন চাচ্ছিলেন? 400। বাজারে কত বলছে এখন পর্যন্ত? 350 পর্যন্ত বলে। বেচবেন কেমন কি হলে যদি একটু আইডিয়া দিতেন?
80 হলে।
মানে 380। দর্শক 380 হলে বেচা বিক্রি করবে, যাতে মানে সেরা দুটোই সাইবাল। এ পাশে একটা আছে, এটাও একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর, ফ্রিজিয়ানের মধ্যে দেখেন, ফ্রিজিয়ানের মধ্যে এ পাশেও আছে।
একবার পারফেক্ট সেরা সেরা মানে গরুগুলো আমাদের হাটে আজকে আছে। দেখেন একবার, দেখেন লাভিটা দেখেন মাশাআল্লাহ, ডবল লাভির গরু, একবার ফ্রিজিয়ানের মধ্যে। এটার দাম কেমন চাচ্ছে যদি আপনাকে যদি একটু আমি যে ডিটেলস জানাই দেখি। এবারটা আগে দেখাই, এবার দাম কেমন চাচ্ছে দেখি।
এ যার রেজেকে যেটা আছে সেটা যাওয়া লাগবে তাক।
একবারে সেরা মানে দেখি। ভাইরে ভাইরে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কত আমদানি। খুব কষ্ট করে একটা ভিডিও আপনাকে দেখাচ্ছি আমি, আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। কালো একটা দেখি, এটার দাম কেমন চাচ্ছে। তারপর এই পাশটাও দেখেন, একবার সেরা মান লাভি, গলার ঝুল, কোনো দিকে কমতি নেই, পারফেক্ট সাইজে। সালাম আলাইকুম ভাই। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? 3 লাখ। বাজারে কত বলছে এখন পর্যন্ত? বাপরে, 250।
250।
দর্শক বাজারে এখন পর্যন্ত 250 বলছে। একবারে যাতে মানে সেরা মাংসের জন্য মাংস বিশিষ্ট গরু। এই পাশে একটা আছে কালো, এটার দাম কেমন চাচ্ছে? দাম কেমন চাচ্ছেন ভাই এটার? 350। কত বলছে বাজারে? এখনো বলে নাই। বাজারের অবস্থা খারাপ তো তাহলে আজকে। দর্শক একেবারে পাইকার নাই, বাজারের অবস্থা খুবই খারাপ। বেচবেন কেমন কি হলে ভাই এটা? বেচবেন কত হলে? আরে বাপরে, বুঝতে পারছেন আমি যে ভিডিও করছি ওনারা হয়তো বা বুঝতে পারছেন। ওনারা বলেছে যে দাম কত বলে, ওনারা হয়তো বুঝতে পারছেন। দেখি এটার দাম কেমন চাচ্ছে। দর্শক দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একবারে সায়বালের মধ্যে। দেখি কেমন দাম চাচ্ছে। এ পাশে আছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ফ্রিজিয়ানের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে গরু আজকে আছে। আপনারা কুরবানির আগে যদি এই ধরনের গরু নিতে চায়, একবার ফ্রিজিয়ানের মধ্যে হিউজ পরিমাণে গরু আছে। অবশ্যই এই ধরনের গরু নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করুন। দেখি দাম কেমন চাচ্ছে, যদি এটা যদি জানাই। দেখেন দর্শক, এটাও দেখেন যাতে মানে সেরা একটা ফ্রিজিয়ান। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? 280। বাজারে কত বলছে ভাই এখন পর্যন্ত?
250।
250, সর্বোচ্চ 250 বলছে। বেচবেন কত হলে?
আর 10,000-এর ইচ্ছা আছে।
60 65 এরকম।
65 এরকম।
দর্শক 60-65 হলে বেচা বিক্রি করবে, যাতে মানে সেরা একবারে। ফ্রিজিয়ানের মধ্যে কিন্তু আজকে হিউজ পরিমাণে আমদানি আছে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রিজিয়ানের মধ্যে কোনো দিক দিয়ে কমতি নেই, হিউজ পরিমাণে ফ্রিজিয়ান গরু আমদানি আজকে আমাদের হাটে। আপনারা সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন একবারে কালো কালো ফ্রিজিয়ান গরু আমাদের হাটে আজকে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
ও ভাই দাম 4.5 লাখ ভাই।
4.5 লাখ। বাজারে কত বলছে?
ও ভাই 2 লাখ 80 পর্যন্ত বলছে।
2 লাখ 80। দর্শক দেখেন 2 লাখ 80 পর্যন্ত বলে, যাতে মানে সেরা। মাংস কতটুকু হতে পারে?
মাংস 14 মনের নিচে নয় ভাই।
14 মনের নিচে না, 14 মনের উপরে হবে। বয়স? বয়স 4 দাঁত। দর্শক দেখেন বয়স 4 দাঁত, মাংস একবার 14 মনের উপরে হতে পারে, 14 মনের নিচে না। আপনি তো বাড়িতে পুষছেন না ব্যবসায়িক? পালা গরু। দর্শক দেখেন বাড়িতে পালা গরু, খাওয়ার টাকা হবে না,
খাওয়ার টাকা হবে না ভাই, গরু খাওয়ার টাকা হবে না।
তাই দিনে 400-500 টাকা খায়।
400 টাকা 500 টাকা খাওয়াই, খাওয়ার টাকা হবে এই গরু খাওয়ার টাকা হবে না।
খাওয়ার টাকা হবে না। দর্শক, আপনারা বুঝতেই পারছেন, দিনে 400-500 টাকা হয়।
এই গরু খাওয়ার টাকা হবে না ভাই।
এগুলা গরু পালতে গেলে তো বড় বড় খামারি ভাইরা লাগবে নাকি?
লাগবে।
জমিদার লাগবে দর্শক, জমিদার লাগবে। এগুলা গরু পালতে গেলে বড় বড় খামারি ভাইরা লাগবে। ভাই বলে জমিদার লোকেরা লাগবে। অবশ্যই আপনারা বড় বড় যারা খামারি ভাইরা আছেন, আপনারা তো জানেন এই ধরনের গরু আপনারা খামারে পোষেন। অবশ্যই এই ধরনের গরু নিতে চাইলে আমাদের হাটটি চলে আসবেন, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। হিউজ পরিমাণে গরুর আমদানি আজকে, কোনো দিক দিয়ে কমতি নাই। একবারে ভিড়ের যন্ত্রণা হাটে ঢোকা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে গরুর আমদানি। অবশ্যই এই ধরনের গরু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।